একজন মনের মানুষ, প্রাণের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসি তারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, কি গান গাইতেছো? হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ, ভালো। কি অবস্থা?
এই আল্লাহ পাক রাখছে আলহামদুলিল্লাহ। ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। তোমার খবর টবর কি?
এই আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
এই তোমার মনে হইতেছে তুমি একটু চিন্তিত আছে। এই মনে মনে গান গাওয়া তো এটা খারাপ, এটা মানসিক রোগ।
মানসিক রোগ বলতে স্বাভাবিক আপনার কষ্টজনক তো থাকবে, সুখ দুঃখ তো থাকবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
বিষয় এটা না, বিষয়টা হলো কি, কিছু কিছু সময় আছে যদি বিচ্ছেদের কিছু কিছু গান না বলা হয়, তাহলে হালকা হয় না।
মনটা হালকা হয় না। হ্যাঁ।
অথবা দেখা গেছে অনেক বারবার মনে হইতেছে, মানে টেনশন ফিল মনে হইতেছে।
হ্যাঁ।
তো এই কারণে আমার একটা গান মানে বারবার এটা মনে পড়তেছে।
কি গান তোমার?
এটা গানটার নাম হইছে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
ওইটা তো ওইটা তো বোধহয় রিঙ্কুর গান।
জি, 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 এটা রিঙ্কু ভাইয়ের গান।
হ্যাঁ? শোনাও দেখি তোমার গানটা, আমি একটু শুনি।
তো শুনবেন?
হ্যাঁ, শোনাও। এই কেমন গান?
আমি তো বেশি পারি না, জাস্ট অল্প একটু।
যতটুক পারো। এটা গাইতে গেলে, গানটা গাইলে মনের ভাবটা তোমার প্রকাশ করতে পারলে মনটা হালকা হবে, তুমি সুস্থতা ফিল করবে। গাও।
আচ্ছা, ঠিক আছে, তাহলে শুনেন।
হ্যাঁ, গাও।
সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ আছে। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ আছে। মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে। যে যারে ভালোবাসে, যে যারে ভালোবাসে, কষ্ট যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ আছে। মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে। যে যারে ভালোবাসে, যে যারে ভালোবাসে, কষ্ট যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
বেশ সুন্দর গান। আচ্ছা, এই তোমার আপন মানুষ দুঃখ দিছে, এমন কোনো লোক নাই পৃথিবীতে যার ভিতরে কোনো দুঃখ নাই।
জি।
এই দুঃখটা প্রকাশ করার একমাত্র উপায় হলো, হয় তুমি কাউকে বলবা, বললে তুমি বুকটা মনকে হালকা করবা, নতুবা গানের মাধ্যমে তুমি তোমার মনের কথাটা প্রকাশ করবা।
জি, জি। আজ কাকে মানে বলার মতন তো ওই লোক নাই, যার কাছে যাই সেই আরো হতাশা।
আর সেই জন্যে এই জন্য দর্শকবৃন্দ, আসলে মানুষ এমন কোনো মানুষ নাই যার ভিতরে কোনো দুঃখ নাই। তো এখন দুঃখটা প্রকাশ করবে কার কাছে? কারণ যদি বলার কোনো লোক না থাকে তাহলে আপনাদের কাছে গানের মাধ্যমে প্রকাশ করবে, নাকি ঠিক বললাম?
জি জি
হ্যাঁ, তো কাজ ঠিক আছে।
জি আঙ্কেল, ভালো থাক।
হ্যাঁ, আমি গেলাম, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এটা আমি কামনা করি।
জি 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 জি, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন।
আল্লাহ যাতে তোমার মনের দুঃখ সব, আল্লাহ যাতে তোমার মনের সব দুঃখ আল্লাহ মানে ইয়ে করে বা মাফ করে এবং ইয়ে করে আর কি।
জি জি
যাই হোক, তো ঠিক আছে, তুমি ভালো থাকো, আমি তোমার খোঁজ নেব।
জি জি আঙ্কেল, দোয়া রাখবেন আমার জন্য। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ বসো বসো বসো। হ্যাঁ, আল্লাহ।
জি সালাম।